অর্ডার করতে প্রথমে আপনি আপনার পণ্যটি সিলেক্ট করে নিন, তারপর অর্ডার নাও বাটনে ক্লিক করুন, চেক আউট অপশনে ক্লিক করুন। এখানে আপনি আপনার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিন। এখানে যে টিকমার্ক অপশনটি আছে এটির কাজ আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। তারপর প্লেস অর্ডার বাটনে ক্লিক করুন। এখান থেকে আপনি আপনার পছন্দের যে পেমেন্ট মেথডটি আছে ওইটি সিলেক্ট করে নিন। আমি নগদ সিলেক্ট করে নিচ্ছি। এখানে আসার পর আপনি একটি পেমেন্ট নাম্বার দেখতে পারবেন, পাশে কপি বাটন লেখা আছে, ওইটির উপর ক্লিক করুন। তারপর আমরা চলে যাব আমাদের নগদ অ্যাপের মধ্যে। অ্যাপের মধ্যে যাওয়ার পর আমরা এখান থেকে সেন্ড মানি অপশনে ক্লিক করব। ওইখান থেকে যে নাম্বারটি কপি করেছেন ওই নাম্বারটি এখানে পেস্ট করে দিন। পেস্ট করার পর আপনি যে অ্যামাউন্টের প্রোডাক্টটি চুজ করেছেন ওই অ্যামাউন্টটি এখানে সিলেক্ট করে দিন। এখানে আপনি আপনার পিন নাম্বারটি দিন, ফ্রম বাটনে ক্লিক করে দিবেন, দেন পেমেন্টটি কমপ্লিট করে দিবেন। তারপর দেখতে পারবেন এখানে ট্রান্সলেশন আইডি একটি অপশন আছে, ওইটি কপি করে নিন। তারপর আমরা আবার চলে যাব আমাদের যেই ওয়েবসাইটের মধ্যে। ওয়েবসাইটের মধ্যে যাওয়ার পর এখানে ট্রান্সলেশন আইডিটি পেস্ট করে দিন, আমি লিখে দিচ্ছি। দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করুন। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার পেমেন্টটি কমপ্লিট হয়ে গেছে। তারপর আপনাকে ডাউনলোড পেজটি নিতে নিয়ে আসবে। দেখতে পারবেন এখানে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে গেছে। দেন আপনি এখানে ডাউনলোড বাটন পেয়ে যাবেন। ইমেল পাসওয়ার্ড দেওয়ার টাইমে আমি আপনাকে বলেছিলাম যে ক্রিয়েট অ্যাকাউন্টের যে ইউজার নেম আর পাসওয়ার্ডটি দেওয়ার কথা, ওইখানে আপনি ছোটো হাতের আপনার ইউজার নেমটি দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার ওই যেভাবে প্লেস অর্ডার নাও বাটনে ক্লিক করে বাকিটা আগিয়ে নেবেন। তারপর হচ্ছে গিয়ে আপনি অর্ডার করার পরে যে প্রোফাইল অপশন আছে ওইটিতে ড্যাশবোর্ড দেখবেন, ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর যে অর্ডার অপশন আছে আপনি ওইখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনি কি কি পণ্য অর্ডার করেছেন। তারপর হচ্ছে গিয়ে আপনি ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনি পরবর্তীতে ফাইলগুলো হারিয়ে ফেললে আপনি আবারও এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবার ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডের উপরে ফাইলগুলো ক্রিয়েট করা হয়ে থাকবে, অর্ডারগুলো সিলেক্ট করা থাকবে।